মাম্মা তুমি কি বলতে চাইছো? তুমি কি করতে চাইছো? এটা কি করছো তুমি? তুমি এটা কি করছো? আর এটা কে? এটা এটা কে? এটা কে? মাম্মা। ও, এটা আমার মাম্মা। আচ্ছা আচ্ছা, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও তোমরা কেমন আছো, বলে দাও, বলে দাও। বলে আমি মাম্মা, তোমাদের সাথে কথা বলতে এসেছি, বলে দাও মাম্মা। মাম্মা বলে দাও তুমি, এখানে সবাইকে বলে দাও, এখানে বলে দাও সবাইকে, আমি মাম্মা, আমি তোমাদের সাথে দেখা করতে এসেছি। বলো আমি সোনার মাম্মা, বলো আমি প্ল্যাটিনাম, বলে দাও, বলে দাও মাম্মা। বলে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমি ঘুরতে যেতে পারিনি। মাম্মা ডগি তোমাকে কি বলে?
বাবু
বুবু বলে। আর কি বলে?
বুবু
মাম্মাকে বলে দাও, মাম্মাকে বলে দাও। আর কি বলে? আর কি বলে?
মামা
আর কি বলে?
বুবু
বুবু বুবু তাই বলে। আর ডগি কি করে পড়াশোনা করে?
এক
তুমি দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
এক দুই
আর 2, আবার 3, 3, 3।
এক
মাম্মা, আর মামা তোমাকে কি বলে?
ও
মামা, মামা তোমাকে কি বলে?
ও
মামা, মামা তোমাকে কি বলে?
ও
কি বলে বলো?
আ
আর কি বলে বলে দাও, মাম্মাকে বলে দাও, বলে।
উ মামা
হ্যাঁ, মাম্মা কি বলে?
ও
ও বলে। আর কি বলে?
উ
আর মামা তোমাকে কি খাইয়ে দিয়েছিল?
মামা
কি দিয়েছিল? কি দিয়েছিল? আম এনেছিল, আম। মামা তোমার জন্য আম নিয়ে এসেছিল। আচ্ছা, আর কি এনেছিল? আর কি এনেছিল মাম্মা? মামা তোমার জন্য আর কি এনেছিল?
এম
হ্যাঁ,
এ এ
আর কি এনেছিল বলো, বলো বলো মাম্মা বলো। ওঠো, তুমি শুয়ে পড়লে কেন? ওঠো, মাম্মাকে বলে দাও তুমি আর কি কি এনেছিলে বলে দাও। মাম্মা আমাকে মেরো না তুমি, বলে দাও। আচ্ছা আচ্ছা, বাবা রাগ হয়ে গেছে মাম্মা, মাম্মার অনেক রাগ হয়ে গেছে, মাম্মার অনেক রাগ হয়ে গেছে। বাবা, মাম্মা উঠে পড়ো, উঠে পড়ো মাম্মা, তোমার রাগ হয়েছে, রাগ হয়েছে তোমার। মাম্মা ওদিকে যেও না, মশারিটা ফেলে দিও না, এমনি ফেলে দিয়েছো তুমি। মাসিমণি video কল করছে, বলে দাও এখন video কল ধরা যাবে না, বলে দাও, বলে দাও আমি সবার সাথে কথা বলছি।
মাসিমণি video কল করে। মাম্মা তাকাও এদিকে, মাম্মা তোমার দিকে দেখছে, তাকাও, বলে দাও।
এখনই পাঁচকে টানা খাবো।
এই যে, এই যে live এ আছে মাম্মা, live এ আছে মাম্মা। এটা কি হচ্ছে? এই তো live এ আছে মাম্মা। আচ্ছা মাম্মা আছে, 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 মাম্মা আছে। বাবা, তোমার বাবা? ওটা কার বাবা? ওটা কার বাবা? তন্ময় একটু দেখো তো লাইভটা ঠিক হচ্ছে কিনা, নেটওয়ার্ক ঠিক আছে কিনা। কার বাবা এটা? তোমার বাবা?
বাবা।
বাবা বাবা বাবা। মামা চুল, মামা তুমি চুলগুলো সরাও, চুলগুলো সরাও, তোমার চুলগুলো সরিয়ে দাও তো মামা, তোমার চুলগুলো সরিয়ে দাও তো হাত দিয়ে। মামা হাত দিয়ে তোমার চুলগুলো সরিয়ে দাও। তুমি কেমন করে সরাও, চুলটা সরাও, চুলটা সরাও মামা, চুলটা সরাও। চুলটা তুমি সরাবে না, তুমি খুব পাজি হয়ে গেছো, বদমাইশ হয়ে গেছো, দুষ্টু হয়ে গেছো। মাম্মা তোমাকে সাজুগুজু করতে হবে না? তুমি জিভ দেখাচ্ছ সবাইকে, সবাইকে জিভ দেখাচ্ছ। <laughs> দা কে বলে, কে বলে, কে বলে ওরকম ওরকম দা কে বলে? ফুলটুসি বলে, ফুলটুসি বলে তোমাকে। মাম্মা তোমাকে তো সাজুগুজু করতে হবে না, তুমি কাজল লাগাবে না? মাম্মার শরীরটা খারাপ অনেক, সেই জন্য চেহারাটাও ভেঙে গেছে, তাই না মাম্মা? হ্যাঁ, তুমি একটু পড়াশোনা করে দাও তো মাম্মা। থাক, ওটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? হুম? আম, আম খাচ্ছ? তোমার আম খেতে ভালো লাগে? হ্যাঁ, তোমার আম খেতে ভালো লাগে মাম্মা? মাম্মা আম খেতে তুমি যেও না মাম্মা ওদিকে। এই দেখো তোমাকে দেখছে সবাই, এই দেখো দেখছে তোমাকে সবাই। কথা বলো। বলটা কই তোমার? বল কই? আর তোমার ডগিটা কোথায়? হ্যাঁ কোথায়, কোথায় ডগি কোথায় আর বল কোথায়? বলটা কই? কই তুমি উঠে যাও না মাম্মা, ওখানে পড়ে যাবে, পড়ে যাবে। এই যে তোমার সাথে সবাই কথা বলছে, কথা বলো মাম্মা, কথা বলো তুমি।
মাম্মা একটু কথা বলে দাও, কথা বলো তুমি সবার সাথে। মাম্মা তুমি বলে দাও তো, একটু গান শুনিয়ে দাও তো সবাইকে, একটু গান শুনিয়ে দাও তো, ভালো করে শোনাও। আর তুমি কি বলো? সা রে বলো, সা রে বলো, বলো গা মা বলো, বলে দাও, গান করে দাও মাম্মা, করে দাও, বলো সা, বলো সা, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও সা রে, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও রে। এই দেখো দেখছে তোমাকে সবাই, এই দেখো তোমাকে সবাই দেখছে, তুমি যেও না। মাম্মা তুমি কথা বললে কিন্তু শোনো না একদম, এদিকে আসো। দেখো সবাই তোমাকে দেখছে না, তোমাকে দেখছে সবাই, তোমাকে বলছে মাম্মা কই, মাম্মা কই, তুমি সোনা মাম্মা কই, সোনা মাম্মা কই। মাম্মা কথা বলো, দেখো ওরকম করে যেও না মাম্মা, কথা বলো, কথা বলো। পাপা আসবে, কথা বলো, পাপা পাপা আসবে এখন। ফুলটুসি কিন্তু পাপাকে নিয়ে যাবে, তুমি বসো তাড়াতাড়ি, পাপাকে ডাকো, নাহলে ফুলটুসি কিন্তু নিয়ে যাবে। জোরে ডাকো, জোরে ডাকো, বাবা তাড়াতাড়ি আসো, বলে দাও, বলে দাও, ফুলটুসি কিন্তু ওখানে আসছে। ডাকো, ডাকো, বাবাকে ডেকে দাও, নাহলে গাড়িতে করে চলে যাবে, গাড়িতে করে কিন্তু চলে যাবে মাম্মা। পাপা পাপা কিন্তু চলে যাবে গাড়িতে করে ফুলটুসিকে নিয়ে। ওই কুতু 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 খাইতে কুতু মাম্মা, ম্যাও কেমন আছে ম্যাও? এই তন্ময়, এই তন্ময়, ফুলটুসিকে একটু কোলে নিয়ে নেবে তো, একটু ধরো তো, এর সাথে একটা live ইয়ে করো, এই ইয়ে করো, ধরো একটু।
বলো বলো। মাম্মা এদিকে আয়।
তোমার ফোনটা খোলো না, দেখো না,
আমার কোনো কিছু আসছে না, আমি
দেখো না live এ দেখো।
দেখে নিয়েছি, আসছে না।
কেন আসবে না?
আমি দেখে নিয়ে তোমাকে বলছি, আমি নিয়ে দেখি।
কেন নেটওয়ার্কের কি প্রবলেম, ওয়াইফাই কি ইয়ে করছে নাকি? মাম্মা ওটা মুখে দিও না, মুখে দিও না, দাও না।
মা পূজা
আরে ইয়েটা দাও।
এই যে মাম্মা এখন এই যে মাম্মার এই যে কাকার ঘরে এই যে এগুলো সব পুরনো হয়ে গেছে ওয়ালগুলো, এগুলো রংগুলো সব ছুটাচ্ছে, ছুটায় ছুটায় ওগুলো খাওয়ার চেষ্টা করছে। নোংরা মাম্মা সবকিছু একটু টেস্ট করে দেখে।
নেটে
হ্যাঁ, কেন হবে না? ফেসবুকে কিসের জন্য গেছে? ইউটিউবে। চুলটা সরাও, চুলটা সরাও। ওই তো, ওই তো, ওই তো। হ্যাঁ হ্যাঁ। মামা তোমার সুন্দর কাজলটা কই? সুন্দর কাজলটা কই? সুন্দর কাজলটা কই? কাজল পরবো আমরা, সুন্দর কাজল। ওই তন্ময় একটু আসো না, আমার দরকার আছে, একটু আসো। আচ্ছা আসবে, আসবে, তন্ময় আসবে। তন্ময় মাম্মাকে নিয়ে যাও। মাম্মা তুমি ওরকম করে না, লাগলো না তোমার? লাগলো? দেখো সবাই, দেখো কাঁদছে কিভাবে, দেখো সবাই কি করে কাঁদছে মাম্মা, দেখো কাঁদছে কি করে, দেখো মাম্মা। হ্যাঁ মাথা ঘুরছে, মাথা ঘুরছে, রাগ হয়ে গেছে। বাবা বাবা বাবা, মাম্মা ওরকম করে না মাম্মা। মাম্মার ভীষণ রাগ, মাম্মার ভীষণ রাগ। মাম্মা এটা কি? কি এটা? এটা কি? কি খুশি, কি খুশি, খুশি মাম্মা, কি খুশি। বাবা বাবা বাবা, সম্পত্তি পেয়ে গেছে, সম্পত্তি পেয়ে গেছে। চুলটা সরাও, চুলটা সরাও মাম্মা, চুলটা সরাও। মাম্মা এখন সাজুগুজু করবে। মাম্মা তুমি কাজল পরবে বলো? তুমি কাজল পরবে? হ্যাঁ কাজল পরবে? কোথায় পরবে কাজল? তুমি হাত দিয়ে দেখো, ওইখানে। আচ্ছা তুমি কাজল পরবে, তারপরে আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব কাজল পরে বলো? আমরা কোথায় যাব বলো? কাজল পরে কোথায় যাব আমাকে বলো। মামা আমরা মামা বাড়ি কোন গাড়িতে যাব? কোন গাড়িতে যাব বলে দাও একটু, এটা খুলে বলে দাও কোন গাড়িতে যাবো মামা বাড়ি, বলে দাও মাম্মা। মামা বাড়ি আ আ আ বাবা চুষিটা কিছুতেই খুলবে না, চুষিটা খুলবে না কিছুতেই। সম্পত্তি ওটা, তাই না মাম্মা? এটা তোমার অনেক বড় সম্পত্তি। একটু দেখি, একটু খুলে দাও। বাবা ধরে আছে টেনে।
বাবা বাবা বাবা, মাম্মা কি বলে বাবা, মাম্মা মাম্মা তুমি যেও না, মাটা মাটা তুমি যেও না। ও মাম্মা শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার কথা একটা কথা বলি তোমাকে, একটু শোনা যাও। মাম্মা বাবা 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 মাম্মা তুমি সবসময় এরকম করতে নাই, সবাই কিন্তু বলবে বাজে মেয়ে, দুষ্টু মেয়ে। হ্যাঁ নাও ধরো তোমার সম্পত্তি, তুমি ওরকম করো না মাম্মা। এবার মাম্মা শুধু চলে যায়। মাম্মা তুমি যেও না মাটা, মাটা তুমি আসো। মাম্মা আমি তাহলে ডাকবো ম্যাওকে? এই ম্যাও তুই আয় তো জানলা দিয়ে, মাম্মাকে নিয়ে যা তো, আসুক। ওই যে বলছে ম্যাও ম্যাও, ওই যে বলছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। মাম্মাই মাম্মাই আসুক ম্যাও, আমি কিচ্ছু বলবো না। ম্যাও আসুক, আমি কিছু বলবো না, কিছু বলবো না। ম্যাও আসুক, আসুক, আমি কিচ্ছু বলবো না, আসুক। কি করে দেখছে, দেখছে কিভাবে। আসুক ম্যাও আসুক, আমি কিচ্ছু বলবো না, আসুক। আর ডগিটাও আসুক সাথে সাথে, ডগিটাও আসুক, আমি কিছু বলবো না। নিয়ে যাক চুষিটা, নিয়ে যাক, নিয়ে যাক চুষি। হায় রে ডগি, চুষি নিয়ে যা, নিয়ে যা চুষি, ওর চুষিটা নিয়ে যা ডগি। ও ডগি চুষিটা নিয়ে যা, নিয়ে যা চুষিটা, চুষিটা নিয়ে যা। চলো ওঠো, ওঠো তুমি, ওঠো তুমি, তুমি ওঠো। ম্যাওটা চুষি নিতে চলে এসেছে, তুমি জানো ম্যাও কি বলে? বলে মাম্মা কই, মাম্মা কই, মাম্মা কই। ওই যে, ওই যে ডগি চলে গেল। সত্যি দেখছো, দেখছো মারপিট করছে, দেখলে? তোমাকে বলেছিলাম ওখানে যেও না, চুষি নিয়ে যাবে, দেখলে? দেখলে তো? আর যাবে ওখানে? তুমি যাবে আর? বলে দাও, বলে দাও, যাবে? তুমি যাবে মাম্মা? মাম্মা তুমি যাবে? চুষিটা খুলে বলো, চুষিটা খুলে তারপরে বলো তুমি যাবে?
চুষিটা খোলো, তারপরে বলো। যাবে না তো? যাবে না তো? চুষিটা খুলে বলো, চুষিটা খোলো, খুলে বলো যাবে হ্যাঁ কি না? হ্যাঁ যাবে তুমি? বলে দাও না, না বলে দাও। চুষিটা খুলে বলে দাও না, না বলে দাও। চুষিটা খোলো তুমি। যাবে না তো? আচ্ছা ঠিক আছে। আর কাজলটা কে লাগাবে? রিয়াকে ডাকো, বলে কাজলটা দিয়ে যা রিয়া, বলে দাও। চুষিটা খুলে রিয়াকে ডাকো। মাম্মা, মাম্মা চুষিটা খুলে ডাকো রিয়াকে, বলে এই রিয়া কাজল দিয়ে যা। জোরে ডাকো, ডাকো, চুষিটা খুলে ডাকো, রিয়াকে ডাকো, রিয়াকে ডাকো মাম্মা, রিয়াকে ডাকো তুমি, রিয়াকে ডাকো, বলে এই রিয়া চুষিটা কাজলটা দিয়ে যা আর চিরুনি দিয়ে যা। ডাকো রিয়াকে, ডাকো, জোরে ডাকো, বলে কাজল দিয়ে যা, জোরে ডাকো, জোরে ডাকো, শুনতে পাচ্ছে না, শুনতে পাইনি, ডাকো রিয়াকে ডাকো, বলে এই রিয়া কাজল দিয়ে যা, মাম্মা টিপ পড়বে। মাম্মা তোমার চুড়িগুলো কই? চুড়িটা কই তোমার? আর তুমি একটা গান শুনিয়ে দাও তো সবাইকে একটা গান শুনে দাও, এখানে শুনছে, এখানে সবাই শুনছে, সবাইকে একটা গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও, সবাই শুনছে কিন্তু ওখানে, গান শুনিয়ে দাও। তাহলে পাপাকে ডাকো, পাপাকে ডাকো। মা কি গান করে আর বাবা কি গান করে? বাবা গান করে না? আর মা কি গান করে? সবাইকে বলে দাও হাই, বলে দাও হাই, কেমন আছো মামা, বলে দাও হাই, বলে দাও সবাইকে মামা, হাই বলে, হাই বলে দাও সবাইকে, বলে দাও হাই, কেমন আছো তোমরা, বলে দাও। বলো আমি প্লাটি, আমি মাম্মা, বলে দাও।
বলে দাও, আমি প্ল্যাটিনাম, আমি সোনাও না, আমি রূপাও না, আমি প্ল্যাটিনাম বলে দাও। তোমার চুলটা সরাতে পারো না তুমি? চুলটা সরাও, ভালো করে হাত দিয়ে সরাও। তোমার চুলটা সরিয়ে দাও, সরিয়ে দাও, তোমার চুলটা সরাও। মাম্মা, মাসিমণি তোমাকে কি বলে? মাসিমণি কি বলে বলো, বলে দাও। মামা, মাসিমণি তোমাকে কি বলে বলে? মাসিমণি কি বলে তোমাকে? বলবে না? তুমি বলবে না? কি হয়েছে দেখি, কি হলো চুষিটাতে? কিছু তো হয়নি। হ্যাঁ, আ করো, আ করো, আ করো, তোমার মুখে কিছু তো হয়নি। ফুটো করে দিয়েছো চুষিটাকে, চুষি ফুটো হয়ে গেছে। ভালো হয়েছে, আর চুষি কাজ হবে না। ভালো হয়েছে, ভালো হয়েছে। ফুটো করে দিয়েছো কেন? দেখি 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 তোমার হাতে কি? কিছুই তো নাই। দেখি মুখটা দেখি, তোমার মুখে কি আছে? কিছু তো নাই। না, চুষি ফুটো হয়ে গেছে, আর হচ্ছে না, আর কাজ হচ্ছে না চুষিতে। ভালো হয়েছে, তুমি কেন ফুটো করে দিলে? আমি কি করবো? আমাকে খাওয়ায় কি হবে? আমি তো খাই না চুষি, তুমি খাও। আর সবাইকে দিয়ে দাও, সবাই সবাই এখানে আছে, বলো। চুষিটা, হ্যাঁ চুষি আর কাজ হচ্ছে না, চুষিকে ফুটো করে দিয়েছে। হ্যাঁ, মাম্মাকে দিয়ে দাও, মাম্মা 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 নাও। সম্পত্তি ইয়ে হয়ে গেছে, সম্পত্তি খারাপ হয়ে গেছে, এখন বুঝবে ঠেলা, চুষি ছাড়া থাকে না। আমি কি করব? তুমি দাঁত দিয়ে কেন ফুটো করলে? আমি তো কিছু করিনি। আমি কি করব? আমাকে দিয়ে কি হবে? না আমি কি করব? তুমি তো ফুটো করে দিয়েছো, তুমি ফুটো করে দিয়েছো, আমি কি করব? তুমি কেন দাঁত দিয়ে কামড়ালে বলো? দাঁতে কেন কামড়ে দিলে তুমি? কেন কামড়ে দিলে দাঁতে বলো?
আমাকে দেখিয়ে কোনো কিছু হবে না, তুমি নিজে করেছো ওটা, তুমি নিজে ওটা করেছো, আমি কিছু করিনি তো। তুমি যেও না, ওই দেখো ফেলে দিচ্ছে এখন, কাজ হয়নি ফেলে দিল, ওই যে ফেলে দিল। গান গান করো একটা, একটা গান শোনাও, বলো। আতা গাছে, একটা কবিতা বলো তো। আতা গাছে তোতা পাখি, মামা কোন পাখি? তোতা পাখি। বলো, বলো তুমি বলো, কোন পাখি? তোতা পাখি। তুমি বলো, বলে দাও। চুষি নষ্ট হয়ে গেছে বলে এরকম কাঁদছে এখন। চুষি হয় না, কোথায় কোথায় চুচি? আনো আনো আনো, তুমি আনো আনো আনো। আমার সোনার মাম্মা, আমার সোনার মাম্মা কই? কাজ হচ্ছে না, চুচি চুচি ফুটো হয়ে গেছে। কি করবে? আমি নিব, আমি নিব। আমাকে এখন দিয়ে দিচ্ছে চুষিটা, কাজ হচ্ছে না। আমি কি মা হচ্ছে না, এটা খাওয়া যাচ্ছে না তাই? আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। পাপাকে ডাকো, পাপাকে ডাকো, বলো চুষি কাজ হচ্ছে না, নতুন চুষি বলে দাও, বাবাকে বলে দাও। বলে বাবা চুষিটা কি হয়ে গেছে, আমি দাঁতে ফুটো করে দিয়েছি, বলে দাও। দাঁত দিয়ে আমি ফুটো করে দিয়েছি বলে দাও। বাবা কি ডাকছে?
কি করছো বলো?
অনু কি করছো? তো মামা আছে ওখানে? মামা আছে?
না, মামাকে ফোনে কথা বলতে হবে কেন?
ও চুষি কাজ হচ্ছে না, কি আর কে মাম্মা এটা? এটা কে? এটা কে? কে এটা? ওটা কে এসেছে দেখো তো, ওরা একটা দেখো দিদি এসেছে, দেখো একটা পিসিমণি এসেছে, ওটা পিসিমণি হবে। হ্যাঁ ওই দিদিটাকে খাইয়ে দাও, যাও খাইয়ে দাও ওকে, ওকে দিয়ে দাও। ওর সাথে কথা বলো তো, কথা বলো, তুই কথা বল ওর সঙ্গে। হ্যাঁ ওই যে তোমার দেখো তোমার সাথে কথা বলতে এসেছে, ডাক ওকে, মাম্মাকে ডাক, মাম্মাকে ডাক, মাম্মাকে ডাক। মাম্মা দেখো ওকে খাইয়ে দাও, দিদিটাকে খাও, দিদিটাকে খাও। আমি ওকে দাও, ওকে দাও, নে নে তুই নে, তুই নে, তুই নে। কারোর সাথে কথা বলবে না। না ওই পিছনে গিয়ে ইয়ে কর, হ্যাঁ, ফোনটাকে শুধু দেখবি, ধরে না জানি। ডগি আসবে, ডগি, ডগিকে নিয়ে খেলো।
ডগি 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 আসবে, ডগি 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 আসবে, ডগি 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 আসবে, ডগি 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 আসবে, ডগি ডগি ডগি
ডগি আসবে।
ডগি আছে।
ফোনটাকে মনে হয় লাইভে আছে। এই মাম্মা যাও, খেলো খেলো খেলো।
তুমি না, তুমি না, তুমি না, তুমি না।
দাঁড়া, তুমি আসো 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 না।
Doggy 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 doggy.
দাঁড়াও,
এই মামা মামা।
তুমি এখানে বসো, এখানে বসো, এখানে আসো তো, তুমি আসো, এখানে দাঁড়াবে। live আছে। ওইখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও মাম্মা।
হামু দাও, হামু দাও। বাথরুম যাচ্ছি না।